বাবারে নিজের পাখে বাবারে দিন পাবন করতে এতই সহজ হইত তাহলে এত নবীগণ দুনিয়াতে কেন আসছেন দিন পাবনক্রান্ত এতই সহজ হইতো চিন্তায়

আমার নবী সুসংবাদ আমার মা বাবা ঘোষণা দিন কুফির আলাহ মা তাকাদ্দাম ইনজান আমার নবী সব কিছু মা আমার নবী সব কিছুবা আমার নবীর নিজের চিন্তা বুড়া হয় না আমার নবীর নিজের চিন্তা জারি পাখে নাই আমার নবীর নিজের চিন্তা চুল পাখে নাই বাবা

আমার নবী আলাই সালের চিন্তায় চিন্তা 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 আমার নবী অল্প বয়সে বুড়া হয়ে গেছে আসলে তোমার আমার কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই নবী ইব্রাহিম আলাই সালাতাম মাঝে মাঝে মাওলার ভয় কলিজা মধ্যে এমন ভাবে কম্প সৃষ্টি হইতো অনেক দূরের থেকে তার কলিজার দম দপ আওয়াজ শোনা যাইতো

আল্লাহ হল নিজই postcss মরছেন বন্ধু কি বন্ধুর ভয়তে बेहো হয়ে পড়ে নাকি আপনি তো খন্নুল্লাহ আপনি আল্লাহর বন্ধু আপনি কেন মাওলানা ভয় बेहো হয়ে যায় তখন নবী ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসাল্লাম বলেন ভাই ইব্রাহিম যখন আমার পدسখানার কথা মনে পড়ে কেয়ামতের কথা মনে পড়ে মিজারে কথা মনে পড়ে কুরসাতের কথা মনে পড়ে তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে আমি সব ভুলিয়া যাই আমার কিছু মনে থাকে না আমার কিছুই মনে থাকে না আমি যে খালি না এগুলি আমার কিছুই মনে থাকে না আর ইমান ও বাইরেও খাওয়া ফেয়া আমরা যা ইমান আসা এবং ভয় মাঝখানে আসলে আমাদের কলতে এমন সত্য এমন সত্য হয়ে গেছে

আমাদের সবাইকে মতনিয়া দা ও রিমু বাবারা ও মাত্র বাবারাম মন কি উত্তরা মন দুনিয়া তয়দিন সপ্তাহ দাঁ দিন কবে জন্ম হইলাম কবে দাদু কবে দাঁত বাবা কবে দাদু কবে কোন তারিখের চেহারার মধ্যে দাঁড়ি উঠা শুরু করলাম

যেরকম শ্বশুর বাড়িতে রাত তো তিনটা সবই আর নক করছ শ্বশুর কে তুই বললা বাবা আমি আমার আপনার জামাই উনি শ্বশুর লাভ দিয়ে উঠবে আমার জামাই আসে এত রাত্রে কেন আসে বিচারের ব্যবস্থা কর পানির ব্যবস্থা কর আমার জামাই কোন বিপদে পড়ছে খানার ব্যবস্থা কর এত রাত্রে কেন আসছে বাড়ির মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রি কোনো টেনশন নাই

যাকরি যোয়ার ঠিক হয়ে যাবে আর মাওলা বলো আমার বন্ধু শত কথা বল আল্লাহ জান্নাতের নামাজ দেই আমার ভরিয়া দেয় জান্নাতের সূরা কোরিয়া দেয় কিয়ামত কখন হয়ে যাবে আল্লাহবগের মুমিন বান্দা মানে কোন কিছুই তৈরি করতে পারবে না এত মজার মধ্যে থাকবে যে তুমি বাড়ির মালিক এসে একবার খুব সুন্দর পুরো ছিল

ওই ঘরের মালিকের যদি বলেছে না করি কেউ ঘরে যাইও না তুমি যদি জানো এই ঘর তো কত মারাত্মক ঘর তো ওই ঘর তো মধ্যে একবার বললে কেউ উঠতে পারে না ওই দেওয়ার ঘর তো মধ্যে বাবা চলে গেছে আর দেখি না দাদাই চলিয়ে গেছে আর কোনো দিন আসে না ਬਾਯੋ ਚੁਲਿਆ ਗਿਆ ਜੇ ਫੇਰ ਨਾ ਮੁੰਡੂ ਚੁਲਿਆ ਗਿਆ ਜੇ ਵਾਹ ਕੋਈ ਦਿਨ ਦੇਖੀ ਨਾ ਇਹ ਤੂੰ ਵੀ ਅਗੇ ਚੁਲਿਆ ਜੇ ਵਾਹ ਕਿਉਂ ਦੇਖ ਦੇਣਾ ਹੋ ਗਿਆ ਨਹੀਂ ਰਕਿਆ ਨੋ ਖਿਆ ਪਰੋਨਾ ਅਮਰ ਮੌਲਾ ਬਦ ਬਦ ਦਗ ਦੇਬਾ ਕਬਰੋਯਾ ਉਲ ਅਬਸਾਰ ਕਬਰੋਯਾ ਉਲ ਅਬਸਾਰ ਅਫਲਾ ਤਾਕਿਲੋ

আবার এই নতুন পাতাগুলি জড়িয়ে যাবে সেখানে আবার আরাত পাতা আসবে ইয়া আজকে যে দেখছরা হাসি সব নতুন মানুষ 100 বছর আগের মানুষ সব চলে গেছে আবার 100 বছর পরে যখন আমরা পুরান হইয়া যাব নতুন মানুষ মান ঘুরিয়া বলাইবে তোমার আবার কথা কে মরেন রাখবে না

সব কাগজের ফুলের মতো অরিজিনাল কিছু না কিছু নাওনাকে মহাবার কবরে আমার যুবক বাবার তুমি কে দেখ তোমার সে কত যুবক আমার মাওনার পাগল তুমি কেন পারবানা দিও মাও তো বালো কবসা ভালো কবস্থা বাবার পাগল তুমি কেন পারবা না।

এই সমাজের মধ্যে কত আমার মা আমার মা কাল তুমি কেন পারবা না আমার মা মার কাছে কোন চল চলবে না আল্লাহ বাবারে মন কি বোঝরে মন আল্লাহ না করুন কবরে ধরা খাই যাই

যাদবী মান হামলাট্ট দুর্বল হবে জুরে ঘোরা দৌরের মতো টুসরা পরি দিয়ে মাওলানা জান্নাতে চলে যাবে কেউ ঘোড়ার গজিতে কেউ দৌরাইয়া কেউ হাতিয়া হাঁটিয়া হাদিসের মধ্যে আছে এমন কিছু মানুষ হবে একবার পড়তে যাবে আবার উঠবে আবার দুনিয়া বড় আবার উঠবে এরকম করতে করতে কোন রকমের গিয়া টুসরা পরি দিয়ে সলিয়া আল্লাহ যিকোনো একজনের মধ্যে কবুল করিও

উম কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া জাহান্নবাদে পড়িয়া যাবে জাহান্নবাদে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত জাহান্ন যাইতেই থাকবে যাইতেই থাকবে থাকবে আল্লাহবাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ মাদের সবাইকে ক্ষমা করিয়া দাও দাওদ দাও দাওয়াদ দাও দাওয়াদ দাও সবাইকে কন্ট্রোল করো আমি এই সময় দুনিয়ার কাজ করো ব্যবসা করো বাণিজ্য করবো এই সময় আমি তরিকার কাজ করো মানুষকে দাওয়াত ধরো পায়ে ধরো তোমার ভাইকে তুমি হাতে ধরো পায়ে ধরো তোমার বন্ধুকে হাতে ধরো পায়ে ধরো দোষ

ওরে বিয়া কোক তুমি বাবা হইয়া নামাজ তোমার ছেলে ঘুমাইয়া রয়েছে তোমার কিসের নামাজ ওরে বিয়া কোক তোমার স্ত্রী কে পর্দা করো আর তোমার মেয়েকে দু রৌড় সারিয়া দেশ তুমি কিসের পর্দা ঘরের মধ্যে দাওয়াত দাও সবাইকে দাওয়াত দাও একটা টাইম ফিক্স করিয়া বলো যে দিনের মধ্যে আমি এত ঘন্টা দাওয়াত দেবো ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম বলতে পারি

এর মূল কারণ আপনার আমার পেছনে নবস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলি হাতে হাত দিতে হবে বাবা খবরদার বর্তমান যেমন পীর বৃদ্ধে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যে পীরের পাঁচ জন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নত মহাবুর আমল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেখার আমল ধরতে আছে কলম নরম নিয়ে চোখে পানি আসতে আছে বিরিক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমুনে বুঝি না চরমুনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি বাবা চরমুনে যাওয়ার তোমার কোন দরকার নাই কোন দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়ে পারো

সবাই সবাই যুন অপরাম ফুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা বলিবাদিয়া মাওলানা একসাথে জান্নাত যর ফি দিয়া দেন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা তো আমার পরবালামা বোনেরা দুই হাত তুলিয়া দুই হাত তুলিয়া মাওলানা ধরে কান্দো আর মাওলার কাছে আল্লাহ কত ভাই গুনা করে গুনার মজা মাথায় নিয়া গুনার মজা মাথায় নিয়া বহু আশা করে তোমার দুয়ারে হাজির হয়ে গেছি আল্লাহ আমরা যতই গুণা করি না কেন আমাদের গুণা সীমা আছে সংখ্যা আছে